সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মনে রাখবেন, জীবনে আপনি অন্যের জন্য যাই করেন না কেন, দিন শেষে যারা স্বার্থবাদী, যারা প্রতারক, যারা ওদের কথাই শুধু ভাবে, তারা কখনো আপনার কৃতজ্ঞতা প্রকাশ করবে না। কেননা তারা আপনার কাছ থেকে সুবিধা নিয়ে তাদের কাজ শেষ হয়ে গেছে। যখন আপনার কাছ থেকে ওরা সুবিধা নিয়ে নিবে, তখন আপনি শত চেষ্টা করেও ওদের কাছে ভালো হতে পারবেন না। কেননা তারা তাদের স্বার্থ হাসিল করার জন্যই আপনাকে ব্যবহার করেছে। আপনি ওদেরকে অন্ধভাবে বিশ্বাস করে ওদেরকে অনেক সাহায্য সহযোগিতা করেছেন, কিন্তু দিন শেষে দেখা যাবে যখন ওদের আপনাকে আর প্রয়োজন হবে না, তখন আপনাকে ওরা ছুঁড়ে ফেলে দিবে। তাই আপনি কাকে হেল্প করবেন, কাকে হেল্প করছেন, তা আপনি বুঝে শুনে হেল্প করবেন। কেননা পৃথিবীর সবাই সমান নয় এবং সবাই আপনার মতো নয়।